হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব ভেটকি মাছের পাতুরির রেসিপি। প্রথমেই ভেটকি মাছটা আমরা বাজার থেকেই পিস পিস করে কেটে নিয়ে এসেছিলাম পাতুরি বানাবো বলে। তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আর সাথে দিয়েছি একটু টক দই, নুন, হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিয়েছি কেননা ওই তেলেই পুরো রান্নাটা হবে। আর আমরা কলা পাতা আমাদের গাছ আছে ওখান থেকেই পেরে নিয়েছি। আর রুটি যেমন করে তাওয়াতে সেঁকে ওরকম করে সেঁকে নিয়েছি, যেন না ভাঁজ করলে যেন সাইড দিয়ে ফেটে না যায়, তাহলে কলা পাতাটা দেখবে খুব নরম হয়ে গেছে। তারপরে মশলা শুদ্ধ মাছটাকে কলা পাতার মধ্যে দিয়ে ওপর দিয়ে একটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে আস্তে আস্তে মুড়িয়ে নিলাম পাতাটাকে চারদিক থেকে, যেন মশলা বেরিয়ে না পড়ে। এরপরে একটা সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে দেবো। এটা খুবই ইজি রেসিপি, খেতেও যেরকম ভালো হয় আর বানাতে ততটাই সোজা। আর এই সেম রেসিপি সেম প্রসেসে তোমরা ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়েও বানাতে পারো। তো আজকে আমরা ভেটকি মাছ দিয়ে বানাচ্ছি। তো এরকম করে মুড়িয়ে বেঁধে নিলাম। এরপরে একটা কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে তার মধ্যে মাছগুলোকে দিয়ে ঢেকে দিতে হবে। আর তারপরে উল্টো পাল্টা করে ভেজে নিলেই তোমাদের রেডি হয়ে যাবে ভেটকি মাছের পাতুরি। আমরা অনেকগুলো পাতুরি বানিয়েছিলাম, কিন্তু শেষে আমার মনে হলো ভিডিও বানাই, তো লাস্ট যখন দুটো বাকি ছিল তখন আমি ভিডিওটা বানাই। তো দেখছো এইভাবে একটা সাইড হয়ে গেলে চাপা ঢাকা দিয়ে আবার ঢেকে দিয়ে অন্য সাইডটা বানিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আমাদের ভেটকি মাছের পাতুরি। এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর মাছটা কোনোভাবেই কাঁচা থাকে না এইভাবে, কেন স্টিমেই পুরো রান্নাটা হয়ে যায়। তো দেখছো কতটা নরম হয়ে গেছে। Thank you.